দাম বেড়েছে শাকসবজি ও ফলমূলের। রমজান মাসে সেহরি থেকে ইফতার থালা থাকছে অর্ধেক ফাঁকা। মূল্যবৃদ্ধিতে সংকটে পড়েছে ভিন্ন সম্প্রদায়। মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত হাঁসফাঁস অবস্থা। মামুন ফারুকের প্রতিবেদন।
মধ্যবিত্ত ধর্মপ্রাণ রোজদারদের ইফতারের থালিতে থাকছে না আর ফলের সমাহার। সাদামাটা মুড়ি আর নিদেন পক্ষে খেজুর শশার টুকরো জোগাড়েও হিমশিম খাচ্ছেন তারা। ভোরের প্রথম খাবার সেহেরিতেও দৈনতার ছাপ স্পষ্টই। রমজান মাসেও আকড়া সবজি থেকে ফল মূল, চাল ডাল, তেল নুন, ইফতারের আবশ্যিক খেজুর থেকে শশা সবই মধ্যবিত্তের নাগালের বাইরে। আপেল কমলাও ছোঁয়ায় দায়।
ফলের দাম আগের থেকে অনেকটা বাড়ে। যেমন আমি 3 দিন থেকে 4 দিন আগে কিনেছিলাম মৌসুমি, এটা আমি কিনেছিলাম আপনার 600 টাকা বস্তা, কিন্তু এখন কিন্তু হচ্ছে 1200 বা 1300 টাকা বস্তা। এটা আমাদের কিছু করার নেই, এটা সুযোগের সদ্ব্যবহার করা হচ্ছে। মানে আমাদের কি কম দিলে কি আমরা কম দিতে পারবো, সেটা হচ্ছে না। আর আমাদের কাছে সবসময় বেশি রেট নিচ্ছে, তার জন্য আমরা কি করবো, 2 টাকা লাভের মাল শেষ হচ্ছে আমাদেরকে, এর থেকে তো বেশি আমরা কিছু করতে পারবো না।
68% সংখ্যালঘুর জেলা মুর্শিদাবাদে রমজান পালন তাই মহার্ঘই। দামের ফাঁসে হাঁসফাঁস অবস্থা মধ্যবিত্তের। দামের জালে আটকে যাচ্ছে অন্য সম্প্রদায়ও। হেসেলে আগুন নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত সকলেরই। গ্রাম মফস্বলের খাদ্যের তালিকায় আমিষ ছেটেছেন অনেকেই, বাধ্য হয়ে আনাজ খরচও কমাচ্ছেন কেউ কেউ।
এই রোজার মাসে আমাদের ফল ছাড়া চলে না মুসলমানদের, সেহেতু গভর্নমেন্ট সেইভাবে অ্যাকশন কিছু দেখতে পাইনি। হয়তো তারা পেপারে দেখায়, পেপারে হয়তো যদি খবর পৌঁছে যায় যে আমরা চেকিং করছি কিছু, কিন্তু গ্রাউন্ডে কিচ্ছু নেই। গ্রাউন্ডে যেমন চলা যেমন খুশি সেরকম রেট একটা লাগিয়ে রেখেছে।
খুবই খারাপ অবস্থা, কারণ এর আগে এরকম দেখিনি। কারণ রমজান মাস আসলে পরে দেখি যে এরকম করে ফলমূলের সব দাম বেড়ে যায়, এটা কেন হয় সেটা জানি না।
মূল্যবৃদ্ধি নিয়ে চলেছে রাজনীতির পারদও। রাজ্যের বানানো টাস্কফোর্স কই, কোথায় বা দাম নিয়ন্ত্রণের সরকারি পদক্ষেপ, তা নিয়েও সরব হয়েছেন ক্রেতা থেকে রাজনীতির কারবারি অনেকেই। মুখ্যমন্ত্রীর সংখ্যালঘু দরদ কি শুধুই ভোটের বেসাতি, কটাক্ষ করতে ছাড়ছেন না বিরোধী বিধায়ক থেকে প্রাক্তন সাংসদ কেউই।
খুব সাধারণ কথা, আমরা দাবি করেছিলাম রমজানের মাসে এই সরকার রেশন ব্যবস্থার মধ্য দিয়ে সস্তায় সুজি, চিনি, খেজুর, ফল যেগুলো লাগে মুসলমান সমাজের মানুষের, সেগুলোর জন্য কি কিছু ভাবা উচিত ছিল না?
সরকারের কোনো পদক্ষেপ না থাকার জন্য অসাধু ব্যবসায়ীরা কোল্ড স্টোরেজে মাল ভরে রাখছে এবং যখন দেখছে এই সময় আসছে পুজো বা ঈদের রোজার সময় আসছে, সেই সময় এরা বাজারে এগুলোকে চড়া দামে বিক্রি করছে। সাধারণ মানুষ যাবে না কোথায়?
সরকার বারে বারে ঘোষণা করে যে আমরা মুসলিমদের জন্য আছি, মুসলিমদের জন্য সমস্ত কিছু করছি। তো সাধারণ এই এক মাস রোজা রাখার জন্য যে ব্যক্তিরা ফল কিনে খায় তাদের কাছে দুর্মূল্য হয়ে গেছে। সেখানে এই তৃণমূল সরকারের বাজারকে নিয়ন্ত্রণ করার মতন কোনো ক্ষমতা নেই।
উৎপাদক কৃষক ও মহাজন, মাঝখানে মধ্যস্বত্বভোগীদের নিয়ন্ত্রণেই আনাজ, ফলমূল, শাক সবজির দাম। কৃষক দাম না পেলেও ক্রেতারা কিন্তু কিনছেন চড়া দামেই। স্বভাবতই ছড়িয়েছে তীব্র অসন্তোষ। সুরাহা হোক চাইছে মানুষ। দূরদর্শন সংবাদের জন্য মামুন ফারুক।